এটা হচ্ছে চেরি, মানে এই চেরিটা এত বাজে, এটা শুধু লাগানোই সার। এর কালার হবে লাল কালার, ফলনও হবে ব্যাপক, খেতে পারবে না, একদম বাজে।
আচ্ছা, হ্যাঁ, টক
এর টকও না, মানে টক আছে কিন্তু খেতে একদম বেকার। এসব চেরি লাগানো মানে ফালতু।
তাও যা হোক আপনার কাছে যেহেতু রয়েছে।
আমি রাখতে হয় নার্সারি, তাই রাখা।
আচ্ছা আচ্ছা, এর দাম কত রেখেছে?
এর দাম 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ
বন্ধুরা, আপনাদের অনুরোধে আবারও কিন্তু চলে এসেছি নিউ সুহানা নার্সারিতে। কেন এসেছি? এখানে নিত্য নতুন গাছ তো পাচ্ছেন, এবার দামেরও কিন্তু আপডেট হচ্ছে, সমস্ত রকম গাছের আপডেট হচ্ছে, দামের আপডেট হচ্ছে। সেই জন্য নতুন যা আপডেটগুলো এসছে সেগুলো কিন্তু আজকে আপনার সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আমি কিন্তু বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা নার্সারি বা এখানে সব থেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানকার যে মালিক আছে তার সাথে আমরা কথা বলবো এবং কথা বলে গাছের কি দাম আছে, গাছের কি কোয়ালিটি আছে আপনাদেরকে দেখাবো, তারপরে আপনারা সেটা বিচার করবেন। আর হ্যাঁ, যে কোনো নার্সারি থেকে অনলাইনে গাছ নেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু সজাগভাবেই গাছ নেবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিছু কিছু নার্সারির ক্ষেত্রে কমপ্লেন আসে যে টাকা নিয়ে কাজ দেয় না, সেই দিকটা কিন্তু নিজের দায়িত্ব নিয়েই কিন্তু টাকা পে করবেন। চলুন এখানকার যে নতুন আপডেট এসছে সেই গাছগুলো এবং দাম কি এসে দেখিয়ে দিই। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি আপনাদের, এখানে যে গাছগুলো আছে সেই গাছের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দামের কথা আমি বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন, যে আমি বলবো না, আপনারাই বলবেন কমেন্ট করে, ঠিক আছে? তো চলুন আমরা দেখিয়ে দিই গাছের কোয়ালিটি এবং দাম কি আছে। আচ্ছা, আমার আগের ভিডিওতে কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেছিলেন যে আমাদের ওয়েদার নাকি ব্ল্যাকবেরি হওয়া সম্ভব নয়, তা দেখে নিন আপনারা নিয়ে চলুন।
হ্যাঁ, এটা হচ্ছে সেই ব্ল্যাকবেরি, সব ফল এসছে দেখুন।
আচ্ছা, এর দাম কি রেখেছেন এই ফল সহ গাছগুলো?
এর দাম 80 টাকা। হ্যাঁ, ফল সহ।
আচ্ছা
এটা হচ্ছে থাই অল টাইম যে আমটা,
আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি দেখছি সব গাছের আম বড় হয়ে গেছে,
এ বড় হয়ে গেছে, আবার মুকুল চলে এসছে। কিন্তু এ 12 মাসই হয়, কিন্তু আমি প্রত্যেককে বলবো যে এ না লাগানোই ভালো, কারণ এ আম শুধু বোল হবে, আম ঝরে যাবে, আর যা হবে সব ছোট সাইজ হবে, খেতে তো টক।
মানে 12 মাসই হয়। হ্যাঁ, কেন? আচ্ছা,
যদি কেউ চাটনির জন্য লাগায় তাহলে ঠিক আছে, নালে এমনি খাবার জন্য না লাগানো ভালো।
সেক্ষেত্রে লাগাতে। আচ্ছা, মানে মোটামুটি 12 মাসই ফল হয়, কিন্তু চাটনি খেলে লাগাতে হবে।
হ্যাঁ, এবারে 12 মাস সব ট্রিটমেন্ট না করলে ফল ঝরে যাবে, রাখতে পারবে না গাছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গণেশ ডালিম, এ ফলও ছেট হচ্ছে। এবারে কেরিতে, ছোট কেরিতে এ কি সেই বড় হয়, এমনি গণেশ ডালিম ছোট হয়, কিন্তু এর ফলন ব্যাপক।
আচ্ছা আচ্ছা, এর দাম কত রেখেছে?
40 টাকা এর দাম। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আমটা এত সুন্দর কালার আসবে আর খুব বড় সাইজের হয়, খেতেও মিষ্টি আছে ভালো, কালার পুরো কালার চলে এসছে।
বুঝতেই পারছেন, আম কিন্তু এখন সবে বোল থেকে গুটি দাঁড়িয়েছে, সেই মুহূর্তে কিন্তু এই আমটার এত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আম?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো আপনার কাছে রয়েছে, চলুন চারাগুলো দেখি।
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে। যে চাকাপাত ম্যাঙ্গোর যে মাদার গাছ দেখালাম তার চারা এই যে পুরানো চারা, এর দাম 150 টাকা। আর এর ছোট চারা আছে, সেগুলো এবছরে গ্রাফটিং করা, ওগুলো নিলে অনেক কমে হয়ে যাবে। এটা হচ্ছে আন্না আপেল, এরকম পুরানো গাছ পেয়ে যাবেন, এর দাম 100 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে টমি অ্যাটকিন, এই দেখুন আম চলে এসছে, এর চারা আছে 180 টাকা দাম।
আচ্ছা,
এটা হচ্ছে সিলভার সবেদা, এর পাতাগুলোই আলাদা, দেখুন সবেদার একদম সম্পূর্ণ আলাদা পাতা।
এর দাম কি রেখেছে?
এর দাম রেখেছি 250 টাকা।
আচ্ছা, এই ফলের বৈশিষ্ট্য কি আছে জানেন আপনি?
এটা হচ্ছে উপরে সিলভার কালার হবে ফলটার, আর ভিতরে হবে রেড কালার।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য দামটা বেশি।
হ্যাঁ, এটা বাইরের থেকেই আনা। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এরকম পুরানো গাছ পেয়ে যাবেন, এর দাম 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এর ফল মোটামুটি ক বছর আসবে?
খুব সুন্দর। এগুলো কমসে কম একটা বছর তো টাইম দিতেই হবে।
আচ্ছা
এটা হচ্ছে চায়না থ্রি লিচু, এই দেখুন ব্রাঞ্চ দেখুন, এর নিচের থেকেই ব্রাঞ্চ, খুব সুন্দর গাছ, পুরানো গাছ।
আচ্ছা,
এরকম পুরানো গাছ নিলে 150 টাকা, আর ছোট গাছ আছে তার দাম 60 টাকা। এটা হচ্ছে কাজু বাদাম, এই গ্রাফটিনের গাছ, এই দেখুন গ্রাফটিন করা আছে, সব ফুল চলে এসছে।
এর দাম কত রেখেছে?
এর দাম 120 টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড পেয়ারা। এই পেয়ারাটা যে খেতে খুব ভালো তা নয়, এর ভিতরে বিচিগুলো ব্যাপক শক্ত হয়, কিন্তু এর সৌন্দর্যের জন্য লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এর দাম কত রেখেছে
এর দাম 40 টাকা।
এই ফুল সহ গাছগুলো?
হ্যাঁ, ফুল সমেত গাছ। এটা হচ্ছে রেড স্ট্রবেরি পেয়ারা, এরকম পুরানো বড় গাছ পেয়ে যাবেন, এর দাম রেখেছি 150 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, এরা ওজন হবে এই আমটার কমসে কম 800 গ্রাম, 1 কেজি, 700 গ্রাম এরকম ওজন আসবে।
আচ্ছা আচ্ছা,
লেট ভ্যারাইটি, এর দাম 130 টাকা পুরানো। এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, এর মালটাটাও মানে ফলটাও হবে ভেরিকেট, পাতাটাও ভেরিকেট।
পাতার মতো।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর, শুধু সুন্দর না খেতেও কিন্তু মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এর দাম কত রেখেছে?
এ চারার দাম রেখেছি 80 টাকা। এটা হচ্ছে ডালহারি চাম্পা, দেখুন ট্যাগ দেখুন, জামরুলটা লাল হবে এবং এর ফলনটা খুব বেশি।
আচ্ছা, এর দাম কত রেখেছে?
এর দাম 350 টাকা।
এটা হচ্ছে জোড়ের কাটিমন। এই জোড়ের কাটিমন এটা অনেক বন্ধুরা চায়, ওই জন্য বিক্রি করছি।
দাম কত রেখেছে?
এর দাম মাত্র 60 টাকা।
আচ্ছা, এই জোরের কাটিমন আর যে গ্রাফটিনের গাছ, এর মধ্যে পার্থক্যটা কি?
অ্যাকচুয়ালি জোড়ের কাটিমন আর গ্রাফটিন এটা কোনো সমস্যাই না, এটা বিভ্রান্ত সৃষ্টি করানো একটা।
আচ্ছা।
কিন্তু জোড় আর গ্রাফটিন দুটোই সমান হবে যদি ঠিকঠাক জাত যদি পড়ে, যে কোনো আমের ক্ষেত্রে, শুধু কাটিমন বলে নয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জোড়ের গাছটা নিচেতে গ্রাফটিন করা হচ্ছে, সেই কেটে গাছেতে, সেই গাছের ডাল নিয়ে সেই মানে একটু উপরে করা হচ্ছে গ্রাফটিন, কিন্তু জাত কিন্তু একই দরকার।
হুম হুম। মানে বিষয়টা একই।
হ্যাঁ, একই বিষয়, এটা একটু নিচে আর ওটা একটু উপরে, এই কিন্তু ফল একই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি। ইন্ডিয়ান মৌসুম্বি ধরেছে ছোট গাছও, এর মিডিয়াম গাছ আছে, বড় গাছও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম রেখেছি 150 টাকা। এটা হচ্ছে রেড আমড়া, এরকম হেলদি ফুল গাছ পেয়ে যাবেন, এর দাম রেখেছি 200 টাকা। এটা হচ্ছে মিষ্টি করমচা, এর দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা, মিষ্টি কি সত্যি হয়?
এরকম ও একদম গ্যারান্টি মিষ্টি হবে।
আচ্ছা
এগুলো এরকম পুরানো গাছ নিলে 100 টাকা। এটা সেই পাঞ্জাব অল টাইম যেটা, এই আঙুরটা আমার কাছে আছে, এর দাম 200 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আঙুরের কত রকম ভ্যারাইটি আছে?
আমার কাছে আপাতত 4 থেকে 5টা ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অনুষ্কা,
আচ্ছা, এর দাম কত রেখেছে?
এর দাম রেখেছি 250 টাকা।
আচ্ছা, এতে মোটামুটি ফল কতদিন আসতে পারে?
এগুলো সিডলেস আঙুর, এগুলো এক বছরে ফল আসবে কিনা সন্দেহ, কিন্তু তার পরের বছর থেকে এ ফল দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এক বছরে ফল এসেও যেতে পারে, কারণ আমি দেখিনি বলতে পারবো না, খুব ভালো জায়গাতে কালেক্ট করা, জেনুইন ভ্যারাইটি, অসুবিধে নেই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক সরিতা,
আচ্ছা
এটাও লম্বা হবে, সিডলেস। এই আঙুরটার দাম রেখেছি 250 টাকা। এটা হচ্ছে সুপার সোনেকা, এটাও সিডলেস, এটা লম্বা হবে, খেতেও মিষ্টি, এরও দাম রেখেছি 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 250 টাকা গড় দাম।
সিডলেস যা আছে সবই 250 টাকা রেখেছি।
আচ্ছা
আমার ডান হাতে এটা হচ্ছে মানিক চবন, এর দামও 250 টাকা, এটাও সিডলেস।
আচ্ছা, এর দাম কত রেখেছে? আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে অনুষ্কা, পাতাটা সম্পূর্ণ ডিফারেন্স, দেখলে বোঝা যাবে সব দুটো পাতায়।
কত ডিফারেন্স দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এর দাম কত রেখেছে? অনুষ্কার দাম কত রেখেছে?
এও সিডলেস, এরও দাম 250 টাকা।
আচ্ছা, অনেক ক্ষেত্রে আমি অনেক জায়গায় দেখেছি যে সিডলেস কিছু আঙুরের ভ্যারাইটি 700-800 তো বিক্রি হচ্ছে, তা আপনি মোটামুটি 250 টাকায় বলছেন গড়, তো এক্ষেত্রে কি ভ্যারাইটি কোনো ভুল হতে পারে?
হ্যাঁ, বিক্রি করছে তো। অ্যাকচুয়ালি ভ্যারাইটি যে দেবে তার কাছে, যে দাম বেশি কম বলে তার জন্য ভ্যারাইটি খারাপ ভালো হবে এটা নয় প্রশ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রশ্ন একটাই, যখন আমার কাছে আসবে আমি যে ভ্যারাইটিটা জেনুইন হবে দর্শক বন্ধুদের বলবো এই ভ্যারাইটিটা নিয়ে যান ভালো হবে।
আচ্ছা
যেটা না জানবো দর্শককে বলে দেবো এটার বিষয়ে আমি জানি না, কারণ মিথ্যে করে বলে লাভ নেই আমার, ঠিক আছে।
আচ্ছা
আমি এগুলো খুব ভালো জায়গার থেকে একটা কালেক্ট করেছি, আশা করি ঠকার ভয় নেই, কারণ আমার এখানে যতদিন না হবে আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমি যদি এখন গ্যারান্টি দেই, ধরেন হলো না ওরকম, তখন কিন্তু আমার জবানের দাম থাকবে না।
সেটা অবশ্যই।
সেই জন্য দর্শক বন্ধুদের বলবো যে গ্যারান্টি নেই বলে যে মালটা খারাপ হবে এটা কোনো নাই।
আচ্ছা
মিয়াজাকি যখন প্রথমে আসে গ্যারান্টি ছিল কি, তখন এখানে বহু লোক ঠকেছে নিয়ে, কিন্তু এখন আর ঠকার ভয় নেই, এখন আম হচ্ছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে এ যাত্রাও তো এসছে সেইভাবে, এটাই হচ্ছে মেন।
হুম আচ্ছা
এটা হচ্ছে নামডকমাইয়ের আর এক ভ্যারাইটি, এর নাম হচ্ছে সিনেমা।
আচ্ছা
এই সিনেমা আমটা হচ্ছে কালার আম, ঠিক আছে। এই একটা আছে নামডকমাই হোয়াইট আছে একটা, নামডকমাই ইয়েলো আছে একটা, আর নামডকমাই সিনওয়ান এটা হচ্ছে পার্পেল কালার, মেরুন কালার।
হুম হুম আচ্ছা, এর দাম কত রেখেছে?
এর দাম রেখেছি 600 টাকা, পুরানো গাছ এরকম।
আচ্ছা
এটা হচ্ছে সেই সুপার আনলি জ্যাকফ্রুট যেটা বলে, মানে পিঙ্ক কাঁঠাল বলে আমাদের এখানে পরিচিত।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাঁঠাল তো আমাদের এখানে প্রায় খাওয়ার মতো হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এখানে হচ্ছে এটা।
তারপরেও দেখা যাচ্ছে যে মুচি দেখা দিয়েছে।
হ্যাঁ, এগুলো মুচি থাকবে না অবশ্য, ছোট গাছ, এগুলো এবছরে বসালে আগামী বছর থেকে ফল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এর দাম 150 টাকা বড় গাছ, আর ছোট গাছ আছে ওগুলো 30 টাকা।
আচ্ছা, আপনার নার্সারির নাম?
আমার নার্সারির নাম new suhana nursery.
আচ্ছা, যদি কেউ আপনার এখানে আসতে চায় ট্রেনে করে, তাহলে কীভাবে আসবে শিয়ালদা থেকে?
আমার এখানে আসতে গেলে শিয়ালদা থেকে যদি কোনো বন্ধুরা আসে তাহলে শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Gobardanga local, যে কোনো লোকালে, এই তিনটের মধ্যে লোকালে উঠে আপনি গুমা স্টেশনে নামবেন। গুমা স্টেশনে নেমে ওখানে 2 নম্বরে নামিয়ে দেবে, 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে আপনি বলবেন যে টিকিট কাউন্টার কোথায়। টিকিট কাউন্টারে ওখানে সামনে দিয়ে নামলে টোটো স্ট্যান্ড, ওরা বদরহাট আসে, বলবেন বদরহাট যাব, 15 টাকা ভাড়া নেবে। ওখান থেকে 15 থেকে 16 মিনিট যাবে বদরহাট আসতে। বদরহাটে ওখানে অটো স্ট্যান্ড আছে মারাকপুর আসার জন্য। ওই মারাকপুরে অটো স্ট্যান্ডে গিয়ে 10 টাকা নেবে, 7 থেকে 8 মিনিট যাবে, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব। আর যদি অসুবিধে হয় আমার কন্ট্যাক্ট নাম্বার আছে 6296103661, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আরও আমি ডিটেলস বলে দিতে পারবো।